প্রফেসর younus সর্বশেষ যে ঘোষণা দিয়েছেন, জাতিকে কিছু মৌলিক প্রশ্নের সমাধান দিয়েছেন, জাতিকে কিছু বিষয়ে আশ্বস্ত করেছেন। এই বিষয়টা আমি এইভাবে প্রপোজিশন হিসাবে দেখতে চাই, বিএনপির বিরুদ্ধে জামাত ইসলামী শিক্ষার্থী জনতার জন্য একটা বড় সুযোগ। এখন বিএনপির বিরুদ্ধে সুযোগ পাওয়াটা কি ভালো কিছু? অবশ্যই ভালো কিছু, কারণ বিএনপি এখন দেশ বিরোধী রাজনীতি করছে, বিএনপি এখন গণবিরোধী রাজনীতি করছে, বিএনপি এখন সংস্কারকে ঠেকিয়ে দিতে যাচ্ছে, বিএনপি এখন ডক্টর ইউনূস সরকারকে অসহযোগিতা করছে, তাদের পন্থী আমলাদের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, জনগণের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিএনপি টেম্পো স্ট্যান্ডের রাজনীতি করছে, তারা চাঁদাবাজির স্বর্গরাজ্যে পরিণত করতে চাচ্ছে বাংলাদেশকে। এই পরিস্থিতিতে বিএনপি আবারও বাংলাদেশকে ভারতের খপ্পরে ফেলতে চায়। বিএনপি অলরেডি ভারতের খপ্পরে পড়েছে। এজন্য আমরা বলবো যে বিএনপির বিরুদ্ধে জনগণের ঐক্য, জনগণের জন্য সম্ভাবনা, এটা আমাদের জন্য ইতিবাচক। আগামী দিনের রাজনীতি হচ্ছে বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে জনগণের রাজনীতি। আগামী নির্বাচনে জনগণ জামাত শিবির শিক্ষার্থী জনতাকে ভোট দিবে, নাগরিক কমিটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ভোট দিবে, বিএনপিকে নয়। বিএনপিকে জনগণ বর্জন করবে। এই জন্য সরকারকেও জনবান্ধব সিদ্ধান্ত নিতে হবে। ডক্টর ইউনূস মাঝে মাঝে ভয় পেয়ে যান যে বিএনপি যখন হুমকি দামকি দেয় বা ডক্টর ইউনূসকে কটু কথা বলে, তখন একবার কিন্তু বলেছিলেন যে ঠিক আছে, রাজনৈতিক দলগুলো না চাইলে আমরা নির্বাচন দিয়ে চলে যাব, কিন্তু না, তিনি এবার সাফ জানিয়ে দিয়েছেন সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়। অতএব বিএনপি বলছে যে সংস্কার করব আমরা, 31 দফা ক্ষমতায় এসে সংস্কার করবে বিএনপি, তারেক রহমান, এটা স্পষ্টভাবে বলছে। এমন তারা নিশ্চিত ধরে নিয়েছে যে তারাই ক্ষমতায় আসছে। কেউ কেউ তো বলছেন যে শতভাগ নিশ্চয়তার সাথেও কেউ বলছেন, কিন্তু না, প্রফেসর ইউনূস স্যার যে ঘোষণা দিয়েছেন এতে বিএনপির স্বপ্নভঙ্গ হচ্ছে। অন্যান্য উপদেষ্টারাও বলছেন বিএনপির স্বপ্নভঙ্গ হচ্ছে এবং এই সুযোগটা জামাত শিবিরকে কাজে লাগাতে হবে। আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য তাদের সাংগঠনিক কাঠামোতে কিছু পরিবর্তন এবং জনগণকে ধরে রাখার জন্য প্রয়োজনীয় সংস্কার করতে হবে। রাষ্ট্র সংস্কার করব আমরা, সবকিছু সংস্কার, আর জামাত ইসলামীতে কোনো সংস্কার হবে না, এটা হয় না। জামাত ইসলামীতে সংস্কার প্রয়োজন। জামাত ইসলামীতে সংস্কারপন্থীরা কোথায়? সংস্কার আওয়াজ তুলুন, ক্ষমতা আসার সুযোগ। আল্লাহ আপনাদেরকে হয়তো বা ক্ষমতা দিবে, আপনারা প্রস্তুত হন, কিন্তু আপনারা না নিলে তো আর আল্লাহ জোর করে দিবেন, আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। সংস্কার ও নির্বাচন প্রস্তুতি একই সঙ্গে চলবে এবং তিনি বলেছেন যে সংস্কার ছাড়া নির্বাচন সম্ভব নয়। এই কথাটাই একটা সুখবর, সংস্কার হবে। আর সংস্কার হলেই বিএনপি মনে করে যে তাদেরকেও সংস্কার হতে হবে, তারাও তখন উল্টাপাল্টা হয়ে যাবে, আর সংস্কারের মধ্য দিয়ে তারুণ্যের বিকাশ ঘটবে, এগুলো তারা মানতে পারছে না। অতএব নিঃসন্দেহে এটা বিএনপির জন্যে, বিএনপি যেহেতু পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায় এবং তার মধ্যেই তাদের সবলতা খোঁজে, অতএব বিএনপির জন্য এটা দুঃসংবাদ। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ younus. নির্বাচনের প্রস্তুতি, এই কথাটা একটা অ্যাম্বিগুয়াস কথা, এটা অনেক সময় লাগে। আর সংস্কার ও নির্বাচন প্রস্তুতির মানে দুইটা একত্রে উপস্থাপন করার মধ্য দিয়ে বিএনপিকে আর একটা ধরা দিয়েছেন। তো বিএনপি মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে না যে সংস্কার না নির্বাচন, নির্বাচন জরুরি, ঠিক আছে, সংস্কার নির্বাচনের প্রস্তুতি দুইটাই চলবে। এখন কি বলবে? চমৎকার অবস্থান সরকারের। এবং আরো কিছু সিদ্ধান্ত যে ভোটারদের বয়স 17 বছর হওয়া উচিত সর্বনিম্ন বয়স, এই বিষয়গুলো বিএনপিকে আরো বেশি কষ্ট দিচ্ছে। এবং নতুন ভোটার তালিকা প্রণয়ন, এটাও বিএনপি পছন্দ করছে না, কারণ তরুণরা বিএনপিকে ভোট দেবেন এটা বিএনপি জানে। 17 বছর বয়সী ছেলেরা ভোট দেবে কাদেরকে, এটাও বিএনপি বুঝে গেছে। অতএব এই তারুণ্যভিত্তিক দলের সাথে সময় উপযোগী জোট করে যদি জামাত ইসলামী নির্বাচন করতে পারে, বিএনপি পরাজিত হবে, জামাতের নেতৃত্বে বাংলাদেশের সরকার গঠিত হতে পারে। ডক্টর younus বলেন, নির্বাচনের প্রস্তুতির কাজ মূলত নির্বাচন কমিশনের। নাগরিকদের নির্বাচনের তারিখ না পাওয়া পর্যন্ত সেই প্রক্রিয়া সময় দিতে হয় না, কিন্তু সংস্কার কাজে সকল নাগরিককে সহযোগিতা করতে হবে, এটা কথা। সংস্কার কার্যক্রম অংশগ্রহণের আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা ভোটার তারা তো অংশগ্রহণ করবেনই, তার সঙ্গে ভবিষ্যতে যারা ভোটার হবেন তারাও সর্বাত্মকভাবে সংস্কার কাজে নিজেকে নিয়োজিত করবেন। মানে এখানে বিএনপির একটা বড় সেটব্যাক হচ্ছে, এটা একেবারেই অযৌক্তিক যে জনগণ ভোট দিবে, জনগণের ভোটাধিকারের জন্য নতুন ভোটার তালিকা বা কোনো ব্যবস্থা নেই, এটা তারা ভালোভাবে দেখতে পারছে না। এটা জনগণকে ভয় পাওয়া হয়, তো তারুণ্যকে ভয় পাওয়ার মতো একটা অবস্থা বিএনপি। যে ভোটারদের সর্বনিম্ন বয়স 17 বছর হওয়া উচিত, ডক্টর younus এটা মনে করেন, বলেন নাই যে এটাই হবে। তার এই মনে করাটা ইঙ্গিত দেয় যে হলেও হতে পারে বা হওয়ার সম্ভাবনা আছে। আর ডক্টর younus মনে করেন তিনি সরকার প্রধান, অতএব তিনি তো এমনি এমনি মনে করে চুপ করে বসে থাকবেন না, এটার জন্য তিনি কাজ করবেন, তিনি যেটা মনে করেন ভালো সেটা বাস্তবায়নের চেষ্টা করবেন। অতএব এটা হতে পারে। এটা বিএনপি এই 17 বছরের ছেলেদের বিএনপির প্রতি আকর্ষণ নেই কোনো। এই জন্য দেখেন না, কোনো ছাত্র পায় না ছাত্র দলের কমিটি দেওয়ার জন্য, যার ছাত্রত্ব শেষ হয়েছে 10-15 বছর আগে, তাকে দিয়ে ছাত্রদল চালাতে হয়।
এ সময় ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ে সকল যোদ্ধাদের স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন আজ আর যারা আহত হয়েছেন, চোখে দৃষ্টি হারিয়েছেন, যাদের অঙ্গহানি হয়েছে, তাদের প্রতি আমাদের ঋণ শোধ হওয়ার নয়। নতুন বাংলাদেশ গঠনে তাদের প্রেরণা ও অবদান জাতি কখনো ভুলতে পারবে না। গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছে। এই রূপান্তর দ্রুত সফলভাবে কার্যকর করার জন্য আমাদেরকে সকল শক্তি নিয়োজিত করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ থাকতে হবে। পেছনে ফেরার সুযোগ আমাদের নেই। দেখেন, এখানে দুইটা বিষয় দর্শক, আমি এটা নিন্দা জানাই এবং এটা ডক্টর ইউনূসকে চেঞ্জ করতে হবে। ডক্টর younus প্রথম দিকে বিপ্লব বলতেন, জুলাই অগাস্টের বিপ্লব। তো এখন বিপ্লব শব্দটা তিনি এই লাস্ট 16 ডিসেম্বর থেকে বিপ্লব বলছেন না, তিনি গণ অভ্যুত্থান বলছেন বিএনপি সুরে। এই জায়গায় তাকে ভাবতে হবে যে জনগণ জাস্ট নিছক একটা সরকার পরিবর্তন করেনি, একটা বিপ্লব ঘটিয়েছে এবং বিপ্লবের প্রক্রিয়া শেষ হয়নি, সামনে আরো হবে। জাতীয় বিপ্লব পরিষদ দল হয়েছে, দেখেন না, সামনে অনেক কিছু হবে। ঐক্য সংস্কার নির্বাচন নিয়ে জাতীয় সংলাপ শুরু হয়েছে এবং সেখানে নানান কথাবার্তা উঠে আসছে। পেছনে ফেরার কোনো সুযোগ নেই। ভোটার হওয়ার বয়স 17 বছর হওয়া উচিত। ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব, এই কথাটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ। সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়, এর মানে সংস্কার হবেই। এই সংস্কার হবে, এটাই হচ্ছে জামাত শিবির চায়, তরুণ প্রজন্ম চায় সংস্কার, আর বিএনপি চায় সংস্কার ঠেকাতে। অতএব এটা আমাদের জন্য একটা সুখবর। তবে হ্যাঁ, শুধু তরুণ প্রজন্ম একা একা সবকিছু করবে, it's very tough. জামাত যদি এই সংস্কারের পক্ষে পুরোপুরি চলে আসে, তখন এটা সত্যিকারই সফল হবে। অতএব এবার আর ভুল হতে দেয়া যাবে না, ভুল করতে দেয়া যাবে না। আমরা সবাই সময় মতো সোচ্চার হব। অতীতে অনেক ভুল হয়েছে। জামাত ইসলামের এখন পর্যন্ত পুরোপুরি সুবুদ্ধির উদয় হয়নি, বিশেষ করে নিজেদের সংস্কার করা, জনগণের যে বিপুল সমর্থন, এটা ধরে রাখার জন্য তাদের যথেষ্ট ঘাটতি আছে। জামাত ইসলামের নির্বাচনের প্রার্থী বাছাই প্রক্রিয়া, নেতৃত্ব বাছাই প্রক্রিয়া, এগুলোর মধ্যে যথেষ্ট ঘাটতি আছে। সংগঠন চালানো আর নির্বাচনে প্রার্থী করা, এটাকে একাকার করে ফেলেছে, এটা এক নয়। যোগ্য লোককে এখানে স্থান দিতে হবে, তারুণ্যকে ইনকর্পোরেট করতে হবে। এখন আমিরে জামাত বলেছেন একাধিকবার, আগামী বাংলাদেশ তারুণ্যের হাতে তুলে দিব, তরুণদেরকে আমরা সুযোগ দেব, তরুণরা দেশ চালাবে। কিভাবে চালাবে এটা আমিরে জামাতকে ক্লিয়ার করতে হবে। তার দলে কিভাবে তারুণদেরকে ইনকর্পোরেট করা যায়, কিভাবে তারুণ্যের বিকাশ ঘটানো যায়, কিভাবে তরুণদেরকে নমিনেশন দেওয়া যায়, তাদেরকে এমপি মন্ত্রী বানানো যায়, এ বিষয়ে তাদের পরিকল্পনা কি, সংস্কার পরিকল্পনা কি, কোন সিস্টেমে দিবে, মানে এই বিষয়গুলো আমাদেরকে স্পষ্ট করতে হবে জামাত ইসলামের পক্ষ থেকে। এগুলো আমরা জানতে চাই।